হোয়াটসঅ্যাপে কল করো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একদম না জানিয়ে লাইভ সেশনটা জয়েন করে ফেলেছি। হ্যাঁ, আজকে কোনো আগে থেকে বলি নাই যে আজকে লাইভ সেশনে আসছি বা আসবো। হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের স্টক একদম কম, 60 120 পিসের একটা স্টক আসছে। সো আমি ভাবলাম যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। কেমন লাগছে বলেন? আমি একদম পুরো আরো 10-15 মিনিট আগে থেকে লাইভটা স্টার্ট করতে পারতাম, আমি জুতার জন্য লাইভ করতে পারিনি। আমার এই ড্রেসটা, কানের দুলটা, লিপস্টিকটা, ড্রেসের সাথে শুজটা সবকিছু মিলে গেছে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, ঘড়িটাও মিলায় পড়তে পারতাম, কিন্তু হচ্ছে গিয়ে আনতে বললে আরো 1 ঘন্টা সময় লাগায় ফেলতো। হাই আপু, হাই। আমি এখন শোরুম থেকে লাইভ শুরু হয়ে গেছি। আপনারা আজকে আসলে এই ড্রেসেস গুলো পেয়ে যাবেন। নাম, telephone number, address with size mention করে দিবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে একদম বিগ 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 সাইজ পর্যন্ত আছে, মানে 52, 54 পর্যন্ত এভেলেবেল হবে, ঠিক আছে? হাই, কি অবস্থা? যে যেখান থেকে লাইভ জয়েন করছেন লাইভটা শেয়ার করবেন আর বলবেন যে আজকে রাস্তাঘাটে কোনো ঝামেলা নাই তো না? ভালো আপু, thank you so much. Okay, আগে একটু পেজের বেসিক ইনফরমেশনটা বলে দিই। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। দেখেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান লেখা আছে, অর্ডার লিংকে দেওয়া আছে, ঠিক আছে? আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে। আর দেশের বাইরে চাইলেও আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? দেশের বাইরের আপনারা চাইলেও নিতে পারবেন। রানু আক্তার লিখেছেন হাই আপু, হাই, কেমন আছেন বলেন? আমি এটা আমার আলমারি থেকে মানে নিয়ে আসছি। হ্যাঁ, দেখেন ওড়নাটার কি অবস্থা, আলমারি থেকে নিয়ে আসছি। আপু ড্রেস 48 আনবেন। আপু আমাদের কাছে 54 পর্যন্ত এভেলেবেল আছে। আপনি মনে হয় আমার লাইভ প্রথম জয়েন করেছেন। আমার লাইভ সেশনের প্রত্যেকটা ড্রেসই একদম 54 পর্যন্ত এভেলেবেল হয়, ঠিক আছে? একদম বিগ সাইজ পর্যন্ত এভেলেবেল হবে। আচ্ছা, এই ওড়নাটা ছাড়া হচ্ছে ড্রেসটা, এই ওড়নাটা হচ্ছে আমার পুরানো একটা ওড়না, ঠিক আছে? চলেন লাইভ সেশনটা আজকে শুরু করা যাক। আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসটা হচ্ছে একটা বিউটিফুল ফ্যাব্রিকের উপরে, থাই বলেন, ইন্ডিয়ান বলেন, বাংলাদেশি বলেন, যেটাই বলেন না কেন, এটার উপরে এটার সাথে আর কোনো কিছুর মিলবে না। মানে এটা এত সুন্দর একটা আলিশান জর্জেটের মধ্যে আছে, কোনো ইনার লাগবে না। আমি দেখেন সাদা ড্রেসটা সাদা ড্রেস পরা আছি, কোনো জায়গায় কোনো দিকে কোনো কিছুতে বোঝা যাবে না। এটার দুইটা কালার আছে, আমি কালারটা দেখাবো। নিট অ্যান্ড ক্লিন লাগছে। আচ্ছা, thank you so much. আজকে একদম নিট অ্যান্ড ক্লিন লাগারই কথা, কারণ আমি হোয়াইট পরেছি। হ্যাঁ, হোয়াইট পরেছি, খুবই সুন্দর। আর আমার প্যান্টটা দেখেন, ড্রেসের প্যান্টটা খুবই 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 নাইস। চলেন আজকে ড্রেসের এনাদার কালার দেখাই। হাই, কি অবস্থা? আপনাকে নাইস লাগছে, ধন্যবাদ। বিসমিল্লাহ। আজকের লাইভের প্রথম কালার, আমি যেই কালারটা পরা আছি এটা আপনি 36 থেকে, একদম ছোট সাইজ 36 থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন একদম একদম 50, 52 সাইজ পর্যন্ত।
একটা ফ্যাব্রিক, একটা ড্রেস 52 সাইজের ড্রেস বানাতে মনে করেন আরো 200 টাকার কাপড় এক্সট্রা লাগে, তারপরও আমরা প্রাইস সেম দিব, সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবার বলেন কোন কালারটা আপনাদের মনোপ্রত হলো, কোন কালারটা? এটা আপনি হাতে ধুইতে পারবেন, এটাতে আপনার আয়রন করতে হবে না। এই ড্রেসটায় আপনার লাইক মানে এটার আর কোনো ঝামেলা নাই, হ্যাঁ মানে এটাতে আর কোনো ঝামেলা নাই। এবং এটা আপনি গরমে পরতে পারবেন, সামারে পরতে পারবেন, উইন্টারে পরতে পারবেন, ঠান্ডায় পরতে পারবেন, সবকিছুতে এটা পরতে পারবেন। ড্রেসের লংটা একটু বলে দিই। আচ্ছা, আগে আমাদের পেজের বেসিক ইনফরমেশনটা একটু বলে দিই। ঢাকার বাইরে ফুল পেমেন্টটা বিকাশ করতে হবে। আপু চট্টগ্রামে ফুল ক্যাশ এনে দাও না, চট্টগ্রামে ফুল পেমেন্টটা করতে হবে। শুধুমাত্র চট্টগ্রামই না, ঢাকার মনে করেন কামরাঙ্গীরচর, নারায়ণগঞ্জ, তারপরে হচ্ছে কি আপনার আবদুল্লাপুর, উত্তরের ওই বাইরের ওইগুলোতে, ওই সাইডগুলোতে আমাদের ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হয়। আচ্ছা, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে। বলেন সবুজকে পছন্দ না লালকে পছন্দ? যদিও আমার লাল পছন্দ না, আমার সবুজে পছন্দ, বাট আজকে আমি লালটাই পরেছি। এবার বলেন আপনাদের লাল পছন্দ না সবুজ পছন্দ, যেটা বলবেন। আচ্ছা, ফ্যাব্রিক নিয়ে আমি একটু বলে দেই, তার আগে একটু এটা ধরো, ফ্যাব্রিক নিয়ে যদি আমি একটু বলি, এসিটা বাড়াও মানে কমাও আর কি। এটা দেখো, এটা আসবে হচ্ছে আমার ফ্যাব্রিক। ফ্যাব্রিক নিয়ে যদি আমি আপনাদেরকে বলি, কোনো ইনার লাগবে না। আপনারা কে কোথা থেকে দেখছেন? আপনার শোরুমে আমাকে জব দিবেন, আমি যখন ভ্যাকেন্সি দিব তখন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এখন দরকার নেই, এই মুহূর্তে আমার লাগবে না। আচ্ছা, এটা দেখেন, এটার সাথে গ্রিন ফ্লাওয়ার, এটার সাথে আমি রেড ইউজ করতে পারতাম, বাট আমি রেড দেই নাই, এটার সাথে আমি গ্রিন দিয়েছি। এবং খুবই সিম্পল বাট খুবই নাইস লাগে। হ্যাঁ, আমি একটা দুপাট্টা দিয়ে এখন বাইরে যাব, মানে এটা কেউ বলবে না যে আমার এটা এত কম দামের প্রোডাক্ট, মানে এত কম দামে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এত কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আমাদের কাছে মাত্র 120 পিস এভেলেবেল আছে, একদম কেনা দামে পানির দামে আপনারা পাবেন, কেনা দামে পানির দামে। এটাতে আর বোঝানোর কিছু নয়। ফ্যাব্রিকটা হচ্ছে আলিশান জর্জেট, ফ্যাব্রিকটা হচ্ছে আলিশান জর্জেটের মধ্যে, বা অ্যালেক্স জর্জেট অনেকে বলে। যদি আপনি অ্যালেক্স বোঝেন তাহলে অ্যালেক্স, যদি আপনি আলিশান বোঝেন তাহলে আলিশান জর্জেট। আচ্ছা, আপনারা এই ফ্যাব্রিকটা বাজারে কিনতে পাবেন, বাজারে যেয়ে দেখতে পারেন, যে কোনো গজ কাপড়ের দোকানে যে অ্যালেক্স জর্জেট বা আলিশান জর্জেটের নাম বললেই ওরা বের করে দিবে যে কোনো প্রিন্টের। হ্যাঁ, আপনারা গজ দেখবেন যে এইটার গজ কেমন আছে। সর্বনিম্ন গজ হচ্ছে 350 বা 250 থেকে 350 টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন। মাশাআল্লাহ, অনেকেই ওয়াচ করছেন, আমার নোন পরিচিত অপরিচিত অনেকেই। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমার সেই অ্যালেক্স বা হচ্ছে আপনার আলিশান জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। এইবার আসেন আমার এই ইয়েটা দেখাই, লেসটা। এটা খুবই সিম্পল একটা লেস দিয়ে কমপ্লিট করা আছে। প্রাইসটা খুবই বাজেটের মধ্যে এসে যাবে, আপনারা সবাই নিতে পারবেন। এই যে দেখেন, সবাই নিতে পারবেন, খুব সুন্দর, খুব সুন্দর এই জায়গাটা প্রিন্টিং করা। এবং এটা খুব কমন একটা ডিজাইন, আমি বলেই দিলাম লাইভে, এটা খুব কমন একটা ডিজাইন এবং এটা হাতে ওয়াশ করতে পারবেন। ড্রেসের লম্বা চলে আসবে, মাপু তো এখান থেকে একটু প্রাইস প্লিজ বলে দিচ্ছি, আমাকে একটু সময় দেন। ড্রেসের লং চলে যাবে হচ্ছে 46, 45, 46, ওই তো 45, 46 পর্যন্ত লম্বা চলে আসবে। 46, 45, 46 পর্যন্ত লং চলে আসবে। তাহলে আপনি স্লিভস পেয়ে গেলেন 4 কোয়ার্টার, মানে আপনার হাতে ব্রেসলেট হোক, ঘড়ি হোক, এগুলা দেখাইতে হবে তো, তাই না? সো এই হচ্ছে গিয়ে আমার স্লিভস এর অংশটা। আমি এই গ্রিন কালারটাও পরবো। আমি পুরো লাইভ জুড়ে আপনাদেরকে এটা ডিটেইলিংটা একটু দেখাই নিব, তারপর আরো কালেকশনস রয়েছে, আরো কালেকশনস রয়েছে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা, এটা আসবে আমার প্যান্ট, অ্যাজ ইউজুয়াল প্যান্ট, হ্যাঁ প্যান্ট কাটিং প্যান্ট, কিন্তু কোথাও আমার উঁচু নিচু হয়ে থাকবে না। এটাই হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে এনশিওর করব, এটাই এনশিওর করব, ঠিক আছে? খেয়াল করেন এনশিওরিংটা এইখানটাই, হ্যাঁ এইখানটাই হচ্ছে, কারণ ফ্যাব্রিক, লেস, কাটিং, ডিজাইন সব জায়গায় পাওয়া যায়, অনেক অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু এই জিনিসগুলো হচ্ছে ফ্যাক্ট যে কাটা হইলেও উঁচু নিচু হয়ে থাকলো কিনা বা কিছু। আচ্ছা, এটা একদম সিম্পল প্যান্ট কাটিং প্যান্টে যাবে, ঠিক আছে? প্যান্ট কাটিং একদম এক ছাট প্যান্ট কাটিং প্যান্টে আসবে। ওকে, সো এইবার আসেন দামের পালায়, এবার আসেন দাম বলে দিব, ঠিক আছে? প্যান্টের লং যাবে 39 to 40, 39 to 40 পর্যন্ত প্যান্টের লং যাবে, 39 to 40। এবার আমি গ্রিনটা একটু ধরবো, আপনারা ছবি তুলে নেবেন। গ্রিনটা ধরবো, আপনারা দাম বলেন তো দেখি কি দামে চান, এটা কি দামে হলে আপনাদের জন্য সুবিধা হয়, হ্যাঁ কি দামে হলে আপনাদের জন্য সুবিধা হয় বলে দেন। এটা আসবে আমার ড্রেসটা, এটা আসবে আমার ড্রেসটা। এখন এটা ডোরটা ওপেন করে দাও। এখন আমি আপনাদেরকে এই কালারটা একটু পরে তারপরে দেখাবো, কারণ আপনাদেরও তো জানার দরকার আছে যে গ্রিন কালারটা পরলে কেমন লাগে, রাইট? গ্রিন কালারটা পরলে কেমন লাগে, গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর লাগবে। কিন্তু এই কানের দুলটা কি করব, লালের সঙ্গে আমি লাল পরেছিলাম, এটা দিয়ে কি করব, দাঁড়ান একটা মিনিট, আমি এটা একটু চেঞ্জ করে আসি। লাইটটা দিয়ে দাও তো, দেন এটা রেডি করো। ওকে, সো এই যে এটা হচ্ছে কি আপনার গ্রিন কালারটা, এটা আরো সুন্দর। তবে এটা কিন্তু হোয়াইট না, হ্যাঁ আমি আপনাদেরকে বোঝাতে পারছি, এটা কিন্তু হোয়াইট না, অফ হোয়াইট না, এটা একটু হালকা পেস্টেলের একটা ব্যাপার আছে, একটু হালকা গ্রিনিশ পেস্টেলের একটা ব্যাপার আছে, এই জন্য আমি এটার সাথে গ্রিন কালারটা অ্যাডজাস্ট করেছি। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিই প্রাইস চলে আসবে কত টাকা। চলেন বলে এবার লাইভটা শেষ করব, কারণ আপনারা অনেক আগ্রহ ফিল করে বসে আছেন যে এই ড্রেসটা কত আসবে। হ্যাঁ, আমার বাসায়, আমার ওড়নাটা কই, আমি আমার বাসার থেকে একটা হোয়াইট দুপাট্টা দিয়ে যদি এটা পরে ফেলি না, আর কিছু লাগবে না। খেয়াল করেন, আমি আমার বাসার পুরোনো একটা দুপাট্টা দিয়ে পরেছি। এই দেখেন, আমার এই দুপাট্টাটাও আমার বানানো, এই দুপাট্টাটাও আমার বানানো, দেখেন পুঁতি পাতি সব পোড়া। হ্যাঁ, হাই আপু, হাই, কি অবস্থা আসমা আপু? এটা দেখেন, এরকমের একটা দুপাট্টা দিয়ে পরলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। দোকানে আমার কোনো ব্যাগ আছে ইউজের? আচ্ছা, এরকমের একটা দুপাট্টা দিয়ে পরলে আপনাদের কোন রকমের সুন্দর লাগবে, যদি আপনারা চান পরে ফেলতে পারবেন। হ্যাঁ, আমি তো বাইরে যাব, এই জন্য হচ্ছে আমি এক্সট্রা দুপাট্টাটা নিয়ে এসেছি, একদম মিলে গেছে। ওকে, এইবার আসেন দাম বলে দিই। আমি এইবার আসেন দাম বলে দিই। গ্রিন কালারটা পরলে কেমন লাগবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হোয়াইটের মধ্যে রেড, হ্যাঁ, এটা হোয়াইটের মধ্যে রেড, এটা কিন্তু একটু পেস্টেল গ্রিনের মধ্যে গ্রিন, হ্যাঁ, এটা একটু পেস্টেল গ্রিনের মধ্যে গ্রিন, এটা আসবে হোয়াইটের মধ্যে রেড। হোয়াইট মিন্স হচ্ছে ওই যে মিল্কি হোয়াইটের মধ্যে মারুনের মধ্যে, ঠিক আছে। এবার দাও প্যান্টটা দিয়ে দাও, প্যান্টটা দিয়ে দাও। সো 1 2 3। এইবার আসেন দাম শেয়ার করে দিই, এইবার আসেন দাম বলে দেই, ঠিক আছে। দাম চলে আসবে excellence By Labonno Jahan থেকে মাত্র, মানে আমরা একটা ড্রেস বানাতে মনে করেন একটা মজুরি যেই খরচটা আছে, ধরেন একটা এই জর্জেট ফ্যাব্রিকের একটা ড্রেস, তারপরে হচ্ছে ডিজাইন দিয়ে যদি একটা ড্রেস মেকিং করেন 800 থেকে 1000 টাকা মাস্ট, 800 থেকে 1000 টাকা মাস্ট, ঠিক আছে। সো এই ড্রেসটাই আপনারা আজকে excellence By Labonno Jahan থেকে পাচ্ছেন দুটো কালারে, একদম 2 পিস, 36 থেকে 54 সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন মাত্র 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 1150 টাকায়। মানে এটা একদম আমাদের হোলসেল প্রাইস, 1150 টাকায় পেয়ে যাবেন। প্রাইস যাবে 1150 টাকা মাত্র, ওই দুইটা নো 1150 টাকা, 1150 টাকায় আপনারা পেলেন আজকের এই ড্রেসটা। এখন বলেন আপনারা খুশি কিনা? 1150 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। 1000, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, thank you so much. দাম বলার আগেই ঘটনা ঘটে গেছে। প্রাইস আসবে 1150 টাকা। হ্যাঁ, একদম সব জায়গায়, ঢাকায়, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে। এবং যারা আমাদের থেকে হোলসেল প্রোভাইড করতে চান বা মানে সরি নিতে চান, তাদের জন্য বলছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানেও যোগাযোগ করতে পারেন, পেজে মেসেঞ্জারেও আছে, ওখানেও যোগাযোগ করতে পারেন। একদম সব 36 থেকে শুরু করে একদম 58, 52 পর্যন্ত আপনারা পাবেন, 52। এবার বলেন গ্রিনটা চাই নাকি রেডটা চাই, গ্রিনটা চাই নাকি রেডটা চাই, যার যেটাই চাই নিয়ে নেন। এবার আসেন আমাদের এই ড্রেসটা দিয়েই কিন্তু আজকের এই লাইভ সেশন, এটা দিয়েই শুরু। এটা আমাদের 100 পিস গন, এটা আমাদের 100 পিস গন। আমি একটু জাস্ট লাইভে দেখাই দেওয়ার জন্য। এটা আমাদের খুবই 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 ফেভারিট একটা প্রোডাক্ট, আর এটা আসবে পিঙ্ক ওয়ান। জাস্ট লুক, এটা পিঙ্ক দিয়ে করা। হ্যাঁ, এটা পিঙ্ক, পিঙ্কের উপরে তো নিশ্চয়ই আর কোনো কালার নাই। এটা আসবে বারবি পিঙ্ক দিয়ে, আলিশান জর্জেট ফ্যাব্রিকের মধ্যে দেখেন। আচ্ছা, এই কাপড়ের জামা বানাইছি 600 দিয়ে, এত কম কি করে? আপু এইটাই তো বললাম যে 350-400 টাকা গজ, আমাদের 5 গজ থেকে 5.5 গজ টু পিসে লাগে। সো 1500 টাকা প্লাস আসে হচ্ছে আপনার ফ্যাব্রিকের দাম। যেহেতু আমি ছোট্টখাটো একটা ফ্যাক্টরি ম্যানেজ করেছি, that's why আপনারা এত বাজেটে পাচ্ছেন। আপনার কানের দুলটা খুব সুন্দর, তোমার পেজে একটু আপু, এটা আমার পেজের না আপু, এটা হচ্ছে গিয়ে আমার বাইরে থেকে কেনা, এটা আমার পেজের না। প্রাইস বলে দিয়েছি 1150। এই কালারটায় আপনারা আমাদের লাইভ দেখেছেন, প্যান্টটা দিয়ে দাও। এটার আপনারা আমাদের লাইভ দেখেছেন, এটা অলরেডি সোল্ড, তাও আমি দেখাই দিলাম। আচ্ছা, কি লিখেছে? 1350 টাকার জর্জেট ড্রেস অর্ডার করেছিলাম, 42 সাইজ, আপনারা সেন্ড করলেন 46 সাইজ, এক্সট্রা 200 টাকা খরচ হলো। এরকম হওয়ার কোনো প্রশ্নই আসে না। 46 কেন পাঠাবো 42 কে বলেন তো আপু? 42 কে 46 কেন পাঠাবো বলেন? এরকম হওয়ার কোনো কথা নাই। আমি আপনাদেরকে দেখাতে পারবো যে আমাদের একদম 50 প্লাস পর্যন্ত সাইজ থাকে, 50 প্লাস পর্যন্ত। তাহলে কেমনে হবে? এমন না যে আমি প্রোডাক্ট কিনে এনে আপনাদের সাথে সেল করছি, তাহলে আমি এই প্রাইসে দিতে পারতাম না। আমি মেক করছি বলেই হচ্ছে এই প্রাইসে দিতে পারছি। আপু sorry to bother you darling during live, একটা মালা একটা ইয়াররিংস অর্ডার ছিল 4 তারিখে, এখনো পার্সেল পাই নাই, প্লিজ একটু রিপ্লাই। গুপ্তা, নিবেদিতা গুপ্তা। আচ্ছা দেখবে, ঠিক আছে। এই ড্রেসটা একটু দেখে নেন, এটার প্রাইসও যাবে 1150 টাকা। দয়া করে আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু কারোর সাথে কম্পিটিশন দিয়ে আপনাদেরকে প্রাইজিং করে বলছি না, যেটা আদার্স মানুষেরা করছেন বা করে, যে কম্পিটিটর মিন করছেন আমাকে বা কম্পিটিটর ভাবছেন, এটা তো আমার জন্য অনেক কিছু যে আমাকে এই অল্পতেই কম্পিটিটর ভাবছেন। আরো একটা বিষয় বলছি যে আমি কিন্তু আপনাদেরকে এত বাজেটে দেওয়ার কারণ হচ্ছে আমি এটা রেডি করতে পারছি, মানে আমি এটা ছোট্ট একটা ফ্যাক্টরি নিয়ে রেডি করছি, এই জন্য হচ্ছে গিয়ে আপনাদেরকে এত বাজেটে দিতে পারছি আমার প্রোডাকশন দেখে, না হয়তো কিনে এনে আপনাদেরকে এই প্রাইসে দিতে পারতাম না। আপু আগেরটা দেখাও। আর এইটা আমাদের লাইভের সবচেয়ে হিট, এটা হচ্ছে ল্যাভেন্ডার। আমি বলবো যে পাবেন না সে মিস করবেন, এটা সবচেয়ে হিট আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের সবচেয়ে হিট আইটেম এটা। লংটা একটু বলে দাও, আমি বলে দিয়েছি দোলা আপু লাইভের ফার্স্টেই, এগুলো সব কয়টাই 45 46 পর্যন্ত থাকে, 45 46, এবং আপনি 40 সরি, আপনি হচ্ছে 36 থেকে শুরু করে একদম 50 সাইজ প্লাস পর্যন্ত আমাদের বডি পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন, আমি কিন্তু রেডিমেড একটা ড্রেস পরছি এবং আমি কখনো এই টাইপের ড্রেস পরি না, আমি নেভার, আমি কখনো এই প্যাটার্ন পরি না, আমার কাছে এটা ভালো লাগে। কাপড়ের কোয়ালিটি কি আপু? কাপড়টা হচ্ছে আলিশান জর্জেট বা আলিশান অ্যালেক্স জর্জেট বলে। এটা আসবে ল্যাভেন্ডারের মধ্যে, ল্যাভেন্ডার দিয়ে। এটা অনেক হিট একটা আইটেম আমাদের। এটা মনে হয় নাই, এই 5-7টা আছে, সবকিছু মিলায় 5-7 পিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা অনেক আরামি একটা কাপড়, দেখেন এটা রোজ দিয়ে ল্যাভেন্ডার দিয়ে মাশাআল্লাহ একটা ড্রেস আসবে। প্রাইস যাবে হচ্ছে 1150, সারা বাংলাদেশ সহকারে। আমরা দেশের বাইরেও ডেলিভারি করে দিই, দেশের বাইরের আপুরাও যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সাথী লিখেছেন, আপু খুব ইচ্ছে তোমার সাথে দেখা করার, তোমার বিগ ফ্রেন্ড, সব সময় তোমার লাইভ দেখি, কিছু না কিছু কিছুই কিনি নাই। সাথী আপু it's okay, কিনতেই হবে, তার দরকার নাই। আমি একটু কালার্স গুলো ধরে দেখাচ্ছি। এটা আসবে বারবি পিঙ্ক, এটা আমার প্রথম লাইভেই শেষ। আর এটা আসবে হচ্ছে তোমার ওই যে ল্যাভেন্ডার, এটা দেখাতে ভয় লাগে, ছবি তুলে নাও, ওইটা রেডি করো। আর আমি যেটা পরা আছি এবং আজকে যে দুটো কালার দেখালাম এগুলোর প্রাইস যাবে হচ্ছে 1150 টাকা ফ্রম এক্সেলেন্স। আর এটা আসবে রেড, এটা আসবে রেড, 1150, প্রাইস আসবে হচ্ছে 1150 টাকা। আপনারা পেয়ে যাবেন 1150 টাকায়, চ্যালেঞ্জ করে বলছি, আর চ্যালেঞ্জের কিছু নাই। এখন তো এই বিডি প্রোডাক্ট বা দেশীয় প্রোডাক্টের মানে অনেক জায়গায় মেকিং হচ্ছে বা অনেক জায়গায় মেক করতে পারবেন। তবে আপনারা শপে বা মার্কেটে বা বাজারে যেয়ে দেখবেন যে আসলে এটার কোনটার প্রাইস কেমন। এটা এই দুটো খুবই সফটি কালারের মধ্যে, এটা অফ হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে পেস্টেল গ্রিনের মধ্যে। যার যেটা লাগবে 2 পিস 1150 টাকা। সো ভালো থেকেন, আজকের লাইভ সেশনটা এখানেই ডান। আমাদের রাত 12টায় একটা লাইভ যাবে, গহনার একটা লাইভ যাবে। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।